তাণ্ডব, তুফানের পর তাণ্ডব, রায়হান রাফি এবং শাকিব খানের সঙ্গে তৃতীয় কাজ। তবে রায়হান রাফি বুঝতে পেরেছে ভালো মানের সিনেমা বানাতে হলে এখন দরকার শাকিব খান, সেজন্য পরপর দুইটি সিনেমা নিয়ে আসছে এবং কি সামনের বছর আবার আসতে চলেছে তুফান দুই। তবে তাণ্ডবের ফার্স্ট লুক পোস্টার দর্শকদের মাঝে বিশাল একটি জায়গা করে নিয়েছে এবং কি চোখে পড়ার মতো। লুকটি দেখে দর্শকরা হতবিহ্বল হয়ে গেছে। রায়হান রাফির কাজের প্রতি দর্শকদের একটু রেসপেক্ট রয়েছে, কারণ এখন।